রানী ভিক্টোরিয়ার কথা তো সবাই শুনেছি, কিন্তু তার জীবন সম্পর্কে জানি ঠিক কতটা? চলুন জেনে আসি তার সম্পর্কে অজানা কিছু তথ্য। রানী ভিক্টোরিয়া আঠেরোশো উনিশ সালে চব্বিশে মে লন্ডনের কেনসিংটন প্যালেসে জন্মগ্রহণ করেন। তার নাম রাখা হয় আলেকজান্দ্রিয়া ভিক্টোরিয়া। মা ডাকতেন দ্রিনা বলে। তিনি ছিলেন ডিউক অফ কেন্ট এডওয়ার্ডের একমাত্র সন্তান। তার মাতার নাম ভিক্টোরিয়া। আঠেরোশো কুড়ি সালে ভিক্টোরিয়ার যখন এক বছরও পূর্ণ হয়নি, তখন তার বাবা এডওয়ার্ড মারা যান। এরপর মা তাকে একাই মানুষ করেন। ভিক্টোরিয়া কখনো স্কুলে যায়নি। তার জন্য একজন জার্মান গৃহশিক্ষিকা রাখা হয়েছিল। ছোট থেকেই জার্মান, ইংরেজি, ল্যাটিন, ফ্রেঞ্চ ভাষাতে পারদর্শী হয়ে ওঠেন। রানী ভিক্টোরিয়া সমবয়সী কারোর সাথে মেশার সুযোগও কখনো তার হয়নি। আঠেরোশো আটত্রিশ সালের আঠাশে জুন চতুর্থ উইলিয়াম মারা যাওয়ার পর ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে রানীর মাথায় মুকুট পরিয়ে দেওয়া হয়। ভিক্টোরিয়া নিজেই তার মামাতো ভাই অ্যালবার্টকে বিয়ের প্রস্তাব দেন। আঠেরোশো চল্লিশ সালের দশই ফেব্রুয়ারি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর আঠেরোশো চল্লিশ সালের একুশে নভেম্বর রানীর প্রথম সন্তান ভিকির জন্ম হয়, অর্থাৎ প্রিন্সেস ভিক্টোরিয়ার। মোট নয় ছেলে মেয়ের জন্ম হয়েছিল তাদের ঘরে। ভারতে আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে বহু ইউরোপীয় মারা যাওয়ায় প্রেক্ষাপটে ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে সরাসরি ভারতের নিয়ন্ত্রণ নিয়ে নেন। এরপর তিনি আঠেরোশো ছিয়াত্তর সালের ব্রিটিশ পার্লামেন্টের রয়্যাল টাইটেল অ্যাক্ট পাশের মাধ্যমে ভারতের সাম্রাজ্ঞী হন এবং আঠেরোশো ছিয়াত্তর সালের একই মে ভারত সাম্রাজ্ঞী উপাধিটি ধারণ করেন। উপনিবেশ ভারতকে রানীর খুবই পছন্দ হয়েছিল। গর্বের সাথে ভারতকে মুকুটের মণি বা রত্ন হিসেবে উল্লেখ করেন তিনি। রানীকে গুলি করে হত্যার চেষ্টা চালায় বিভিন্ন ব্যক্তি, কিন্তু প্রতিটা বার আইনের ফাঁক গলে বেরিয়ে যান তারা। এরপর হত্যার প্রচেষ্টা রানীর জনপ্রিয়তা বাড়িয়েছিল। এরপর আঠেরোশো একষট্টি সালে বিয়াল্লিশ বছর বয়সে তার স্বামী অ্যালবার্টের মৃত্যুর পর সরকারি দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নেন রানী। এমনকি সংসদ অধিবেশন ডাকাতেও অস্বীকৃতি জানান। স্বামী মারা যাওয়ার পর রানী ভিক্টোরিয়া জীবনের বাকি সময় কালো পোশাক পরে কাটিয়েছেন এবং অ্যালবার্টের কক্ষ তার জীবিত অবস্থায় যেভাবে ছিল সেভাবেই রেখে দিয়েছিলেন তিনি। এরপর পত্রিকাতে রসিকতা করে রানীর নামে নানান কথা লিখতে শুরু করে। পরে অবশ্য রানী সরকারি দায়িত্ব শুরুর মাধ্যমে মানুষের আস্থা অর্জন করেন। উনিশশো এক সালের বাইশে জানুয়ারি স্ট্রোকে আক্রান্ত হয়ে রানী ভিক্টোরিয়া মারা যান এবং তারপর তার বড় ছেলে এডওয়ার্ড সিংহাসনে বসেন। সে সময় ব্রিটেনের লোকেরা শোকের প্রতীক হিসেবে কিছুদিন কালো পোশাক পরত।